Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘুম থেকে যদিও পাঁচটায় উঠেছি, তবে তো ব্লগটা শুরু করছি সকাল সাতটা থেকে। বাইরে হাঁটাহাঁটি থেকে শুরু করে সকালের অন্যান্য টুকিটাকি কাজগুলো সেরে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন এই তো কতগুলো হচ্ছে বাসি ভাত ছিল, সেগুলো পাখিগুলোকে দিয়ে দিলাম। পাখিদেরকে খাবার দেওয়ার বিষয়টা অনেকের কাছে হয়তো ভালো লাগবে না বা হাস্যকর মনে হবে, কিন্তু সত্যি কথা বলতে আমি আমার পরিবারের অন্যান্য সদস্যদের প্রতি যতটুকু দায়িত্বশীল, এই কাজটাও আমি ঠিক ততটাই দায়িত্ব নিয়ে করি। আমার খুব ভালো লাগে এটা করতে। আর জানো তো বন্ধুরা, যখন ভাত রান্নার জন্য আমি চালটা নেই তখন মনে হয় যে এক মুঠ চাল একটুখানি বেশি করে নেই, যাতে ওদেরকে একটু হলে ভাত দিতে পারি প্রতিদিন। এভাবে করে এক জায়গায় আমি খুব কমই ওদেরকে খাবারটা দেই, কারণ বেশ ঝগড়াঝাটি করে আর কি, সে কারণেই। তাই এদিকে সেদিকে একটুখানি ছড়িয়ে ছিটিয়ে দিলে সবাই খেতে পারে। তো একটু পরে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও কি করে। মাস্টারমশাই লুঙ্গিটাকে ছড়িয়ে দিতে আসছিলাম আর দেখলাম গাছের গোড়াটা একদম শুকিয়ে গিয়েছে। তো এখানটাতে একটু পানি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো বেলি ফুল গাছটাতে আলহামদুলিল্লাহ কতগুলো কলি এসেছে। ছোট্ট এই গাছটাতে যখন ফুল ফোটে তখন কেন জানি না আমার মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ হয়। গেল রোজার ঈদেরও বেশ কিছুদিন আগে থেকে মনে মনে একটা পরিকল্পনা করে রেখেছিলাম যে এবার ঈদে বাড়ি থেকে ঘুরে আসার পর কতগুলো টব কিনে আর সেই সাথে কতগুলো গাছ কিনে আমি আমার এই ছোট্ট বাসাটাকে একটুখানি হলেও সাজিয়ে নেব গাছ দিয়ে। কিন্তু সবটা ভেস্তে দিয়েছে মাস্টারমশাই। হঠাৎ করে এসি কিনতে গিয়ে বেশ কতগুলো টাকা শর্ট পড়ে গিয়েছিল, যেটা কিনা আমার জমানো টাকা থেকে দিতে হয়েছে। তাই আমার আর এই ছোট্ট শখটা এখনও পূরণ হলো না, তবে আশায় আছি খুব শীঘ্রই পূরণ করব। আর দেখতে পেলে তো পাখিগুলো হচ্ছে ভাতগুলোকে নিয়ে কিভাবে কাড়াকাড়ি করছিল। তো একজন আছে ওখানটাতে যে গায়ে মানে না আপনি মোড়ল, তিনি হচ্ছে এভাবে করে এসে সব পাখিগুলোকে তাড়ায় দেয়। আর এটা আমি রোজ দেখি, তাই না এভাবে করে এক জায়গায় ভাতগুলো না দিয়ে আমি একটুখানি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে রাখি সব সময়। প্রতিদিন যেহেতু খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, তাই তো সংসারে যা টুকটাক কাজ থাকে সেগুলো সেরে নেওয়ার পরও আমার হাতে কিন্তু বেশ কিছুটা সময় থাকে, যে সময়গুলো আমি আমার নিজের একান্ত ভালো লাগার কাজে ব্যয় করতে পারি, যেটা আমি সব সময় তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ভালো লাগার কাজগুলোর মধ্যে হচ্ছে ফুল পাখি দেখা। তো পাখিদের অ্যাক্টিভিটিসগুলো না সত্যি কথা বলতে দূর থেকে হোক বা কাছে থেকে সেটা দেখতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। বেলকনিতে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে ওদের অ্যাক্টিভিটিসগুলো দেখলাম আর তোমাদের জন্য একটু ক্যামেরাবন্দি করেছি, যেটা তোমরা দেখে নিয়েছো। আর তারপর রুমে এসে তো মাস্টারমশাই নাস্তা খাওয়ার পর যে প্লেট বাটিগুলো হয়েছিল সেগুলো পরিষ্কার করে নিলাম। আর এখন একটুখানি চা বানাচ্ছি। আজকে ঐতিহ্যবাহী খাবার দিয়ে সকালের নাস্তাটা সেরে নিব। তো হয়তো বুঝতে পারছো বা পারোনি, তো চলো দেখতে থাকো। আজকে আর রুটি পরোটা কোনো কিছুই করিনি, তো কতগুলো বাসি ভাত ছিল সেগুলোই ভুনে দিয়েছিলাম। তো মাস্টারমশাই আর আমাদের যিনি অতিথি খেয়ে কিন্তু অফিসের উদ্দেশ্যে চলে গিয়েছে। আর তারপর এই যে সেই ঐতিহ্যবাহী নাস্তাটা সেরে নিব, মানে হচ্ছে চা আর পাউরুটি। ঝটপট নাস্তাটা সেরে নিয়েছি। আর তারপর এখন দেখতেই পাচ্ছ রুমটা বেশ অগোছালো, কারণ এই রুমটা আজকে আমি হচ্ছে ডিপ ক্লিন করব। মাত্র এক ঘন্টা সময় হাতে নিয়ে অগোছালো এই রুমটাকে আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবো। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যে কাজগুলো আমার করার কথা সেগুলো আমার ছেলে করে দিচ্ছে, কারণ তার হচ্ছে আজকে স্কুল ছুটি। আর এই যে এই কাজ করার পিছনে বড় একটা উদ্দেশ্য আছে, তো সেটা হচ্ছে আজকে যেহেতু ছুটির দিন, সকাল সকাল সে সাইকেল নিয়ে বাইরে বের হবে, যেটা আমার একদমই পছন্দ নয়। তাই দেখো আমাকে হচ্ছে কাজ করে দিচ্ছে আর বলতেছে যে আমি তোমার পরিবর্তে তোমাকে এগুলো করে দিচ্ছি, তাই আমাকে একটু সাইকেল নিয়ে বাইরে যে মানে যেতে দিতে হবে আর কি। তো কিছুতেই তো আমি যেতে দিব না, কারণ সকালের দিকটাতে কিন্তু এখন বেশ তাড়াতাড়ি করে রোদ উঠে যায়। এই ব্যাপারে আমি আসলে তার সাথে কখনোই পেরে উঠি না, কারণ এমন সব কথাবার্তা বলে আমার অনেক হাসি পেয়ে যায় আর আমি হেসে দেই সত্যি কথা বলতে। কখনো বলে যে আম্মু তোমার কি হলুদের গুঁড়া শেষ হয়ে গেছে, তোমার কি মরিচের গুঁড়া আনতে হবে, তোমার কি কোনো কিছু খেতে মন চাইতেছে, এই গরমের মধ্যে তুমি কি এখন আম্মাকে খাবে? তো এমন সব কথা বলতে থাকে, সত্যি আমার প্রচুর হাসি পায়। মাঝে মধ্যে তো রাগ হয়ে যায়, আমার কোনো কিছুর প্রয়োজন নেই, কোনো কিছু আনতে হবে না। তার উদ্দেশ্য একটাই যে সাইকেলটাকে একটুখানি বাইরে নিয়ে গিয়ে সাইকেল চালাবে। তো এখানে বলছিলাম তুমি দুটো বালিশ নাও আমি একটা নেই, বা আমি দুটো নিচ্ছি তুমি একটা নাও। তার কথা না, আমি সবগুলো নিয়ে গিয়ে দিব, তবু তুমি আমাকে একটুখানি সাইকেলটা নিয়ে বের হতে দাও। তো শেষ পর্যন্ত হচ্ছে বিশটা টাকা দিয়েছি, তো দুজনে দুটো বিস্কিট নিয়ে এসে খেয়েছে আর কি। তো এতটুকুই। বাচ্চা মানুষেরা কত সহজ সরল, ঠিক এই কারণগুলোর কারণে আমি বাচ্চাদেরকে সত্যি ভীষণভাবে পছন্দ করি। অল্পতেই খুব বেশি খুশি হয়ে যায়, তাদেরকে খুশি করতে তেমন কোনো পরিশ্রমই কিন্তু আমাদের করতে হয় না। ঘর গোছানো প্লাস ক্লিনিংয়ের এই কাজটা শুরু করেছি আটটা থেকে। তো মোটামুটি আমার প্ল্যান আছে নয়টার মধ্যে সবটা কমপ্লিট করে নিব। তো ঘর থেকে যেগুলো ময়লা কাপড় বের হবে সেগুলো পরিষ্কার করা থেকে শুরু করে জানালা, দরজা, ফ্যান মোছামুছি করা, সেই সাথে ফ্লোরটা মুছে নিব, তারপর বিছানা পাতবো। তো সব মিলিয়ে এক ঘন্টা হাতে নিয়েছি, তো এক ঘন্টার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করব। তো শুধু আজকে নয়, আমি সব সময় এভাবে হচ্ছে যে কোনো বড় কাজ করতে গেলে নিজের প্রতি একটা প্রতিযোগিতা ছুড়ে দেই যে এই সময়ের মধ্যে কাজটা কিন্তু আমাকে শেষ করতে হবে।
তো আজকেও তার অন্যথা করিনি। আজকে আমার দুপুরের রান্না কিন্তু এখনও বাকি রয়ে গিয়েছে। তো ঝটপট করে রুমটা ক্লিন করে নিয়ে তারপর কিন্তু আমাকে দুপুরের রান্নাটা করে নিতে হবে। তো এভাবে করে ঘর পরিষ্কার করতে সত্যি কথা বলতে এক ঘন্টা বা চল্লিশ মিনিট এর থেকে বেশি সময় কিন্তু কখনোই লাগে না, যদি একটুখানি মনোযোগ সহকারে করি আর কি, আর শরীরে এনার্জি থাকে তাহলেই। তো পর্দাগুলো আর বিছানার চাদরটা ওদিকে আমি রেখে দিলাম, কারণ ঘরটা ঝাড় দিয়ে তারপর আমি হচ্ছে ওগুলোকে পরিষ্কার করে নিব। সময়ের এক ফোর অসময়ে দশ ফোর, এই কথাটা মাথায় রেখে আজকে দেখো দুপুরের রান্না না করে সকাল সকাল ক্লিনিংয়ের কাজে হাতটা দিয়ে দিলাম। কারণ এখনই তো বৃষ্টির সিজন কিনা জানি না, তবে সময়ে অসময়ে কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে, যার কারণে দেখা যায় কাপড় চোপড়গুলো যদি ধুইতে ধুইতে দেরি হয়ে যায় আর তাহলে ওগুলো কিন্তু আজকে শুকোবে না, সেই আমাকে আবার কালকে ওগুলোকে টানা হেঁচড়া করতে হবে। তাই ভাবলাম রান্নাটা বাদ দিয়ে আগে রুমটা ক্লিনিং করে ফেলি আর তারপর হচ্ছে রান্না করব। কারণ বৃষ্টির জন্য অন্তত রান্নাটা বাকি থাকবে না, কারণ আমার রান্নাঘর যেহেতু ঘরের মধ্যেই, আমি সময় অসময়ে কিন্তু রান্নাটা করে নিতে পারবো। সংসারের এই কাজগুলো একটুখানি ভেবে চিন্তে বুদ্ধি খাটিয়ে করলে কাজগুলো যেমন সহজ হয়, তেমনি কিন্তু আমাদের মতো গৃহিণীদের কষ্ট কিন্তু অনেকটাই কম হয়। ঝাড় দেওয়া কমপ্লিট করে নিয়ে তো বাইরে আসতেই চোখ কিন্তু ছানা বড়া হয়ে গিয়েছে, কারণ আকাশে ভীষণ মেঘ করেছে। দেখো মনে হচ্ছে এই মুহূর্তে একটুখানি হলেও বৃষ্টি নামবে। আর এখন এমন হচ্ছে জানো তো, একদিকে রোদ্দুর আর একদিকে বৃষ্টি। তো বাইরে থেকে এসে তাড়াতাড়ি করে আমি তো পর্দা সহ বিছানা চাদর, সেই সাথে মাস্টারমশাইয়ের কয়েকটা শার্ট প্যান্ট তো বেশ নোংরা হয়েছিল, তো সেগুলো পরিষ্কার করে নিতে নিতে এই তো বৃষ্টি কিন্তু চলে এসেছে। তো খুব বেশি টেনশন করলাম না, কারণ এখন যেহেতু সকাল সকাল রোদ উঠবে, কারণ এখন এমনটাই হচ্ছে। বাইরে বৃষ্টি হইতে থাক, এদিকে আমি আমার কাজ করতে থাকি, কারণ আমাকে তো প্ল্যান সাকসেসফুল করতে হবে, তাই না বলো? তো এই তো হাত লাগিয়ে দিলাম মোছামুছির কাজে, যতটা ঝটপট করা যায় ততই কিন্তু ভালো। আর এদিকে দেখো কি জোরে বাতাস বইছে, জানালাগুলো খুলে দিতেও হচ্ছে না, আর ওগুলোকে বাতাস এসে লাগিয়ে দিচ্ছে। তাই এবারে আর খুলে দিলাম না, আমি আমার কাজগুলো করে নেই আগে। আমার এই ছোট্ট ঘরটার মধ্যে যতটুকুই ফার্নিচার আছে সেগুলোতে আমি প্রতিদিন একবার হলেও হাত বোলানোর চেষ্টা করি। আর এই কাজটা আমার একদম অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, সে সাথে কাজগুলো করতেও আমার খুব বেশি ভালো লাগে। আর ঘরের ভিতরে যা থাকুক যেমনই থাকুক না কেন, সেটা যদি একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে না ঘরের ভিতরে নেগেটিভ এনার্জি একদমই থাকতে পারে না। আর মনের মধ্যেও দেখবে যে একটা পজিটিভিটি ফিল হবে, সেই সাথে শরীর ও মন অনেকটাই ভালো থাকবে। একটা কাজ শুরু করব শুরু করব ভেবে যতটা দেরি হয়, কাজটাতে একবার হাত লেগে দেখো, সেটা শেষ করতে কিন্তু তার থেকেও কম সময় লাগে, যেটা আমার কাছে মনে হয়।
একটা রুম ডিপ ক্লিন করার ক্ষেত্রে আমি সবসময় কিছু টিপস মাথায় রেখে কাজ করি। সেটা হচ্ছে প্রথমেই ঘরের উপরে যে ঝুলগুলো থাকে সেগুলোকে ঝেড়ে নিচে নামিয়ে দেই, আর তারপর দেখা যায় ফ্যানটা যদি ময়লা থাকে সেটাকে একটু পরিষ্কার করে নেই। আর তারপরে তো দরজা জানালাগুলো, তারপরে যে এখানে বিছানা তোষক, এগুলোতেও কিন্তু অনেক ধুলাবালি জমে থাকে। তো ঝাড়ু দিয়ে যতদূর সম্ভব এগুলোকে একটুখানি ঝেড়ে নেই, নিয়ে আমি কিন্তু রুমটা ঝাড় দিয়ে নেই। ঝাড় দিয়ে নেওয়ার পর হচ্ছে একটুখানি ভেজা কাপড় দিয়ে এভাবে করে জানালা দরজা, সে সাথে ঘরে যে টুকটাক ফার্নিচারগুলো থাকে সেগুলোকে কিন্তু মুছে নেই। মুছে নেওয়ার পর এই তো সবার শেষে রুমটাকে মুছে নেই, মানে ফ্লোরটা আর কি। আর এভাবে করে মুছলে না সত্যি কথা বলতে বেশ কিন্তু পরিষ্কার হয়। রুমটা ঝাড় দেওয়ার আগে যদি আমি ফার্নিচারগুলোকে মুছে নেই তাহলে যখন রুমটা ঝাড় দিতে যাব তখন কিন্তু আবারও ধুলোবালি গিয়ে ফার্নিচারগুলোকে নোংরা করে ফেলে। আর রুম ডিপ ক্লিন করার সময় আর একটা বিষয় মাথায় রাখি, সেটা হচ্ছে তোষক। তো আমাদের সবার ঘরে কিন্তু আর ম্যাট্রিক্স থাকে না, আমাদের এক রুমে একটা ম্যাট্রিক্স পাতা, কিন্তু এ রুমে দেখতে পেলে তোষক দেয়া। তো তোষকেও কিন্তু প্রচুর ধুলো জমে, তো সেক্ষেত্রে একটা ভেজা কাপড় দিয়ে উপর দিক থেকে একটুখানি মুছে নিবে, দেখবে যে তোষকটাও কিন্তু বেশ পরিষ্কার হয়ে যাবে। কথা বলতে বলতে অনেকটা সময় কিন্তু পার করে ফেলেছি। এরই মধ্যে আমি কিন্তু হচ্ছে অফ ক্যামেরায় রান্নাবান্না সেরে নিয়েছি, সেই সাথে পর্দাগুলোকে রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়ে চলে এসেছি। তো যেটা বলেছিলাম, ছোট ছোট টিপস ফলো করে মাত্র এক ঘন্টা সময়ের মধ্যেই কিন্তু আমি আমার এই অগোছালো রুমটাকে একদম গুছিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ গুছানোর পর কতটা সুন্দর লাগছে। যদিও দামি কোনো ফার্নিচার নেই, তারপরেও এতটুকুই আমার স্বর্গ আর এটাই আমার একমাত্র শান্তির জায়গা। বিছানাটা গোছাতে গিয়ে কিছু কথা মনে পড়ে গেল, আর তাই এই তো আমার এই ছোট্ট ডায়েরিটাতে এখন ওগুলো লিখে রেখে দেব। তো এটা আমার একটা পুরনো অভ্যাস, কাজ করতে গিয়ে কখনো কোনো কিছু যদি মনে পড়ে যায় আর সেটা যদি আমার কাছে মনে হয় যে কথাটা বেশ ভালো লাগলো বা আমাকে অনেকটাই মোটিভেট করলো, তো সেগুলো আমি লিখে রাখি। আর এমন অনেক কথাই আমি আমার ভিডিওতে অনেক সময় বলে থাকি, হয়তোবা কখনো বলা হয়ে ওঠে না যে এই লেখাটা আমার। তো যা লিখছি পরবর্তীতে হয়তো কোনো ভিডিওতে শেয়ার করব। আর বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।